আজকে আমাদের এই মহা সমাবেশ থেকে পাঁচই মে দুই সালে সাপলার গণহত্যা সহ জুলাই বিপ্লবে চুরাশি জন মাদ্রাসা ছাত্র ও শিক্ষক সহ সমস্ত শহীদদের স্মরণ করে তাদের মাফুরাত কামনা করি এবং শহীদ পরিবারদের প্রতি জানাই সশ্রদ্ধ সালাম আহতদের এবং পঙ্গুত্ব বরণকারীদের জন্য দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের প্রতি সমবেদনা জানাই দেশের চলমান ক্রান্তিকালে কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকের এই এই হয়েছি হেফাজতের ঘোষণা আপনাদের সামনে পেশ করছি এক নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল পূর্বক আলেবোল পরামর্শক্রমে পরামর্শ ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে নারী নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয় বরং আমাদের নিজস্ব সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ ইতিহাস ও ঐতিহ্যের আলোকেই বাস্তবমুখী সংস্কারের দিকে যেতে হবে দুই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনরস্থাপন করতে হবে এবং ধর্মপ্রাণ গণ মানুষের ইমান এবং রক্ষার্থে বহুত্ববাদ নামক আত্মঘাতী ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এছাড়া লিঙ্গ পরিচয় লিঙ্গ বৈচিত্র লিঙ্গ সমতা লিঙ্গ বৈষম্য তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মার পেছে কাউকে বাদ দিয়ে নয় এমন ধুয়াশাপূর্ণ স্লোগানের অন্তরালে এবং অসংজ্ঞায়িত অন্তর্ভুক্তমূলক ইত্যাদি শব্দের আড়ালে এল জিবিটি ও ট্রান্সজেন্ডারবাদের স্বীকৃতি ও অন্তর্ভুক্তির মাধ্যমে সমাজ বিধ্বংসী ও ধর্ম বিরুদ্ধ সমকামী বান্ধব সমাজ প্রতিষ্ঠার পায়ে তারা বন্ধ করতে হবে সাপলা ও জুলাই গণহত্যার বিচারে গতি আনতে ট্রাইব্যুনালের সক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে জাতীয় নির্বাচনের আগেই হাসিনা ও তার চিহ্নিত দোষকদের বিচার সম্পূর্ণ করতে হবে পাঁচ চার গণহত্যাকারী ফেসিস্ট আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসাবে ঘোষণাপূর্বক বিচার নিশ্চিত করতে হবে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের সব ধরনের কার্যক্রম ও তৎপরতা নিসিদ্ধ করতে হবে পাঁচ আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটক্তি ও বিশুদ্ধার বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে ধর্ম অবমাননার শাস্তি সংক্রান্ত আইনি ধারাগুলো বাতিলের সুপারিশ বাদ দিতে হবে এ ব্যাপারে কোন রকমের ছাড় দেওয়া হবে না ছয় চট্টগ্রামে উগ্র হিন্দুত্ববাদীদের হাতে শহীদ সাইফুল ইসলাম আলী হত্যা উস্কালি দাতা চিন্ময় দাসের জামিন প্রত্যাহার পূর্বক তার দৃষ্টান্তমূলক বিচার করতে হবে সাত শাসনাবলে সারাদেশে প্রতিবাদী আলেম ওলানাও মাত্রা শিক্ষার্থী ও ইসলাম মনা করুনদের বিরুদ্ধে হওয়া মিথ্যা ও বানোয়াট সকল মামলাগুলো অতি সত্বর প্রত্যাহার বা নিষ্পত্তি করতে হবে বন সরকারকে সেই সাথে জঙ্গি নাটক বা জঙ্গি কাঠ খেলে বাংলাদেশের ইসলামপন্থী عالمی ملمر রূপ তারা গতলো 15 বছর নির্যাتن ও গুম খুন চালিয়েছে তাদের দৃষ্টান্তগুলো বিচার নিশ্চিত করতে হবে 8 হাজার মুসলমানের উপর অবৈদ রাষ্ট্র ইসরাইলের ইসرائیলের চলমান গণহত্যা ও ভারতে সংখ্যা মুসলিম নির্যাতকদের বিরুদ্ধে আমাদের গণউত্থানের সরকারকে কূটনৈতিকভাবে আর উচ্চ কণ্ঠ হতে হবে এবং দেশের समस्तের তাকে ইসরায়েলি ও ভারতীয় পণ্য বয়কট করতে হবে নয় এদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ অতএব শিক্ষা প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত সর্বস্তরে ইসলামী শিক্ষাতে বাধ্যতামূলক করতে হবে দশ রাখাইনকে মানবিক করিডোর প্রদানে সরকারের সম্মত হওয়া

অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আলেম সমাজের দাবাতি কার্যক্রমকে আরো নিরাপদ এবং সুযোগ করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙ্গালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা ও স্থিতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে বারো কাদিয়ালিদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সাধারণ মুসলমানদের ইমান আকিদা রক্ষার্থে এ দাবি রক্ষার্থীদের অপতৎপরতা বন্ধ করতে হবে আমরা আজকের এই মহাসমাবেশ থেকে হেফাজত ইসলামের পক্ষ থেকে এই বারো দফা ঘোষণা পত্র আমি আপনাদের সামনে পেশ করলাম আমরা সবাই এই ঘোষণা পত্রের সাথে এক পথ আসিত এই ঘোষণা পত্রের বিষয়গুলা বাস্তবায়নে আগামী দিবে হেফাজতে ইসলাম যে কোনো কর্মসূচি দিবে সেই কর্মসূচি বাস্তবায়নে আমরা ইনশাল্লাহ সদ্য থাকবো আল্লাহ তালা আমাদেরকে তো সিদ্ধান্ত